আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, তাপসী তাবাসসুম উর্মি এই নামটা বর্তমানে সোশ্যাল মিডিয়া বলেন বা নিউজ পাড়া বলেন, সব জায়গাতে একেবারে একেবারে শোরগোল অবস্থা। তো আসলে কারণটা কি, মানে কাহিনীটা কি আসলে? এবং আমরা বারবার তার ব্যাপারে নিউজ পাচ্ছি। প্রথমে নিউজ আসলো তাপসী তাবাসসুমকে লালমনিরহাট জেলা প্রশাসনের কার্যালয় থেকে প্রথমে বদলি করা হয় এবং সর্বশেষ আপডেট অনুযায়ী তাকে বরখাস্ত করা হয়েছে সাময়িকভাবে। তো এইটা আসলে কারণটা কি? তো প্রথম অবস্থায় নিউজে আমরা দেখতে পেলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে তিনি খুবই বাজে ভাবে সমালোচনা করেছেন তার ব্যক্তিগত ফেসবুক ওয়ালে। তো শুধুমাত্র যদি এ কারণেই তাকে বদলি করা হয় এবং সর্বশেষ বরখাস্ত করা হয়, সেটা কিন্তু আসলেই খুবই আলোচনা এবং সমালোচনার জন্ম দেবে স্বাভাবিক। কারণ ধরেন এর আগে যে ফ্যাসিস্টের আওতায় আমরা ছিলাম, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে, তখন কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যেই ছিল শুধুমাত্র কিন্তু সেই ব্যক্তি নয়, বরং তার 14 গোষ্ঠী একেবারে উদ্ধার হয়ে গেছে, মানে এমন একটা অবস্থা ছিল। তো আসলে এত বড় আন্দোলন করা হলো তো এই বাক স্বাধীনতার জন্য। তো এই এত বড় আন্দোলন করার পরে দেশ এখন স্বাধীন। তো এখন এই স্বাধীন দেশেও যদি কেউ শুধুমাত্র তার ব্যক্তিগত মত প্রকাশের জন্যে তাকে প্রথমে বদলি এবং এখন সাময়িকভাবে বরখাস্ত করা হয়, তো এটা কিন্তু আসলেই খুবই নিন্দনীয়। তো আমরা আসলে যখন এই ব্যাপারটা নিয়ে একটু অ্যানালাইসিস করলাম, তখন বেশ কিছু ক্লু কিন্তু আমরা পেয়েছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন এবং এই মিডিয়ার মারফতে আর কি। তো তাপসী তাবাসসুম উর্মির কিন্তু শুধুমাত্র এই একটাই ফল্ট না যে তিনি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেছেন, এখানে তার বড় বড় মোটা দাগে আরো কিছু অপরাধ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি শহীদ আবু সাইদ সম্পর্কে খুবই বিরূপ মন্তব্য করেছেন, যেটা আসলেই মানানসই নয়। তিনি শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন এবং এটাকে একটা আত্মহত্যার রূপ দিতে চেয়েছেন এবং সেটাকে ভিন্নভাবে তিনি উপস্থাপন করেছেন যে এটা একটা তামাশা, শহীদ আবু সাইদ হচ্ছে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, সে সন্ত্রাসী, এই টাইপের কথাবার্তা আর কি। এছাড়াও তিনি তার ফেসবুক ওয়ালে আরও একটি পোস্ট করেছেন, যেখান থেকে জানা যায় যে তিনি বলার চেষ্টা করেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, এটা মীমাংসিত সত্য, কিন্তু জুলাইয়ের এই যে ধরেন এত বড় একটা বিপ্লব হলো, এইটাকে তিনি এখনো পর্যন্ত মানতে পারতেছেন না। তিনি বলতেছেন এটা নাকি একটা অমীমাংসিত ব্যাপার, অর্থাৎ এটা এখনো তদন্ত চলতেছে, তদন্ত শেষ হবে তার রিপোর্ট না আসা পর্যন্ত এইটা নাকি তার বিশ্বাস হচ্ছে না। অর্থাৎ তিনি যে আসলে এই আন্দোলনের সময় যে কইছিলেন যে মঙ্গল গ্রহে নাকি হচ্ছে আফ্রিকার জঙ্গলে যে বসেছিলেন, যে তার চোখে আসলে এত বড় বিপ্লবের কিছুই পড়েনি, যে এতগুলা মানুষ যে নির্বিঘ্নে বুক পেতে দিল, এতগুলো মানুষ যে প্রাণ হারালো, এত রক্ত ঝরলো, এত বড় একটা আন্দোলন হলো, এটা নাকি তার আসলে বিশ্বাসযোগ্য না। তো এক হচ্ছে তিনি এই এত বড় গণ অভ্যুত্থান বা এত বড় বিপ্লবকে তিনি অস্বীকার করেছেন এবং অস্বীকৃতি জানিয়েছেন এবং জানিয়েই ক্ষান্ত হননি, সেটাকে আসলে ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। পাশাপাশি তিনি শহীদ আবু সাইদ সম্পর্কে খুবই নেগেটিভ এবং মানে কি বলে এটাকে, মানানসই নয় এমন মন্তব্য করেছেন। তো এই মুহূর্তে আসলে তার কি করা উচিত? এদিকে আমরা দেখতে পাচ্ছি আবার এই তাপসী তাবাসসুম উর্মিকে প্রথমে বদলি করা হয় এবং সর্বশেষ তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। এরপরেও আজকে কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ আবু সাইদ গেটের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু 48 ঘন্টার মধ্যে তাপসী তাবাসসুম উর্মিকে গ্রেপ্তারের জন্য মানববন্ধন করেছেন এবং আলটিমেটাম দিয়েছেন যে 48 ঘন্টার মধ্যে যেন তাপসী তাবাসসুম উর্মিকে গ্রেপ্তার করা হয়। তো এই যে ধরেন আসলে তিনি একজন সরকারি কর্মকর্তা, যেটা বর্তমানে বাংলাদেশের সংবিধানে যেটা আছে সেই সংবিধান অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তা সরকারের এই কোনো সেকশনে কাজ করা অবস্থায় বা কর্মরত অবস্থায় সরকারের এত কঠোর সমালোচনা করতে পারবে না, যে পরিমাণ সমালোচনা করলে জনগণ এবং সরকারের সম্পর্কের মধ্যে কোনো প্রকার একটা বিরূপ রেখা তৈরি হয়। সুতরাং তিনি সাংবিধানিকভাবে একটা অপরাধ এখানে করেছেন এবং পাশাপাশি তিনি যে শহীদ আবু সাইদ সম্পর্কে এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে এত বড় একটা গণ অভ্যুত্থান এবং গণবিপ্লব, সেই সম্পর্কে তিনি যে আসলে খুবই বাজে এবং এটাকে ব্যঙ্গ করে যে ধরনের অবস্থা বা পরিস্থিতির সৃষ্টি করেছেন, সেটার জন্যই কিন্তু মূলত তাকে প্রথমে এই বদলি এবং বর্তমানে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং তাকে যেহেতু 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে, তো দেখা যায় পরবর্তীতে তার সাথে কি হয়। তবে আমরা আশা করব জিনিসটাকে খুবই আইনগতভাবে আমলে নিয়ে ব্যাপারটাকে মীমাংসা করা হোক। তো প্রিয় দর্শক, অনেকের মনেই আসলে এই ব্যাপারটা নিয়েই খুবই কৌতূহল ছিল যে এক ফেসবুক পোস্টের কারণে যদি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করার কারণে যদি তাকে এত বেগ পেতে হয়, তাহলে আমরা এখন আসলে কোন দেশে আছি? আমরা কি তাহলে এখনো বাক স্বাধীনতা পাইনি? তো এই ব্যাপারটার জন্যই মূলত এই আমার এই ভিডিওটা তৈরি করা, যে আসলে খোলসা করে দিলাম যে শুধুমাত্র কিন্তু এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের ব্যাপার না, এখানে তিনি যে আসলে কোথায় কোথায় এবং কোন কোন সেন্সিটিভ পয়েন্টে পয়েন্টে হাত দিয়েছেন সেটাও কিন্তু আসলে জানার ব্যাপার। এছাড়াও পাবলিক সেন্টিমেন্ট তো রয়েছেই। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করতেছি আপনাদের কনফিউশন দূর হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।